এইটা কোনো কথা হইলো?
মানে কি বলবো, যাই হোক।
তো বন্ধুরা, ভিডিও শেষে আমার কিছু প্রশ্ন আছে, সঠিক উত্তরদাতাকে কমেন্টে পিন করা হবে।
Okay sir.
তা আজকের ভিডিও বিষয় হচ্ছে দুটি জমজ ভাই ছিল, তারা কিনা একজন অপরকে অনেক ভালোবাসতো এবং তারা ছিল ভাই ভাই। তো তাদের মধ্যে টনি নামের একজন ভাই ছিল যার কিনা চুরি ডাকাতি করতে ইচ্ছা করছিল। আসলে সে চুরি করতে চায়, কিন্তু তার বড় ভাই ছিল যার নাম রাজু, সে তাকে চুরি করতে দিতে চায় না, কারণ সে জানে চুরি করা খারাপ।
আচ্ছা ভাইয়া, তুমি কেমন আছো? আজকের দিনটি খুব সুন্দর। নিঃসন্দেহে তুই ঠিক বলেছিস রে। আমরা যমজ ভাই, চলো না কিছু দুষ্টামি করি, চুরি করি, চলো না একটু মজা করি। আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি শুধু বসে বসে আঙ্গুল আর সময় গুনেন। অনেক দিন ধরে মজা করছি না, দুষ্টামি করছি না।
আরে এরা কি বলে রে?
চলো না এখন কিছু একটা শুরু করা যাক। Okay sir, okay sir. আমরা তো ভাই ভাই, তাই না?
আপনি একদম সত্যি কথাটাই বলে দিয়েছেন।
মানে কি বলবো, যাই হোক।
এইভাবে করে কি কেউ কাউকে থাপ্পড় মারে?
তুই একদম ঠিক বলেছিস, আমরা ভাই ভাই। চল কিছু একটা শুরু করি। যেটাই শুরু করবি ভালো কাজ করে শুরু করবি।
আরে এরা কি বলে রে?
তুই এইটা কোনো কথা বললি? তুই চুরি করবি? হায় হায় রে, আমার ভাই কি না চুরি করে, আমার ছোট ভাই হয়ে তুই চুরি করবি? এটা তোর পক্ষে মানায় না রে, মানায় না। কিছু বলার নাই, এটাই বাস্তব, একদমই মানায় না। না না ভাইয়া, তুমি আমাকে কেন মারলে? তুমি আমাকে তো বুঝাতে পারতে যে এটা ঠিক না।
আসলে ঠিক বলেছেন, না মেরে বুঝানোর দরকার ছিল, এটা ঠিক না, কারণ ছোট ভাই বলে তো কথা।
নিঃসন্দেহে তুই ঠিক বলেছিস রে। তা তুমি কেন আমাকে মারলে? তুমি তো এটা ঠিক বললে না, এই কাজটা একদম ঠিক করা হয়নি। তুমি আমাকে সরাসরি বলতে পারতো, কিন্তু সেটা না বলে তুমি থাপ্পড় মারলে।
বাবারে, থাপ্পড় মারার যে স্পিডটা সেটা দেখে আমি অবাক।
কিছু বলার নাই, এটাই বাস্তব। হায় রে আমার বড় ভাই, হায় রে বড় ভাই,
আহারে জীবন।
তুই যাবি নাকি আমার বাবার কাছে তোর বিষয় নালিশ করে দেব? হে, পরে তুই বুঝবি কত ধানে কত চাল। বুঝলি রে ছোটু, বুঝলি?
উহুরে, আমি অনেক বুঝলাম, বুঝে পুরো উদ্ধার করে দিলাম।
আরে মেয়ে, এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা? ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি আর কখনো করব না ভাইয়া।
কেমন দিলাম?
আমার বিষয় নালিশ দিও না ভাইয়া, তোমাকে আমি আর কিচ্ছু বলবো না।
ঠিক আছে, আর কিছু বলার দরকার নাই, এখানে তোর কেচ্চা খতম হলো।
উফ, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না রে, আর ভাল লাগছে না।
তো আমার প্রশ্ন হলো, Santa Claus দাদু আসলে কে ছিল? এটা আমাদের কমেন্টে জানান।
Okay sir, okay sir.
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Okay sir, okay sir. উফ, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না রে, আর ভাল লাগছে না।